হ্যাঁ, 75-80 থাকলে বাজারটা ঠিক থাকে আর কি, বেশি হয় না কমও না।
এটা কি ঢাকা শ্যামবাজার থেকে রসুন আলু পেঁয়াজের পাইকারি বাজার তালিকা জানিয়ে দিব। আমরা কথা বলবো ব্যবসায়িকদের সাথে এবং হাট থেকে আসছে ব্যাপারীরা মার্কেট, ব্যাপারীদের সাথে কথা বলবো এবং বর্তমান মার্কেটে কেমন কি দরদাম চলছে সেটা জানিয়ে দিব এবং হঠাৎ করে বাজার প্রতিনিয়ত বাড়ছে সেই বিষয়টি জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই।
আমরা দীর্ঘদিন ধরে দেখছি আসলে বাজার খুব কম ছিল, এখন আজকে 2-3 দিন ধরে একটু বাজার বাড়তি দেখা যাচ্ছে, কিন্তু আজকে মার্কেটে এসে দেখতেছি আজকেও নাকি বাজার বাড়ছে।
হ্যাঁ, বাজার একটু বাড়ছে, আমদামি কম, কাঁচা পেঁয়াজ হাটে বাজার বেশি, এই হিসেবে বাজার একটু বাড়ছে।
আচ্ছা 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 আচ্ছা, কত টাকা পরিমাণে বাড়ছে 3 দিনে? আমি ব্যবধানে
3 দিনের দিয়ে মনে করো 3-4 টাকা বাড়ছে।
3 দিনের ব্যবধান 3-4 টাকা বাড়ছে, তাহলে তো আহামরি বেশি না।
না, বেশি নেই।
কেউ কেউ বলছে যে অতিরিক্ত বেড়ে যাচ্ছে,
এখন অনেকে অনেক কথা বলবে,
কিন্তু আমাদের যেটা ন্যায্য সেটা আমাদের বলতে হবে,
সেটাই।
তাই না? আমরা যারা কৃষক রয়েছি, আমরা কৃষকরা এতটুকু আমরা বলতে চাচ্ছি যে আসলে পেঁয়াজের বাজার 80 টাকা হওয়া উচিত,
হ্যাঁ, 75-80 থাকলে বাজারটা ঠিক থাকে আর কি, বেশি হয় না কমও না।
এটা কৃষক বলেছে।
কৃষকের, এটা আমিও কৃষকের পক্ষে বললাম, 80 টাকা 75 টাকা পাইকারি থাকলে ধরো 95-90 খুচরা বেচা কেনা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যে দাম পাচ্ছে কৃষক আসলে বেশি পাচ্ছে নাকি কম পাচ্ছে?
কৃষক না পারতে কি জানি কয় না, একটা কথা আছে না, তা হেমন মানে আগে পায় নাই, এখন যায় আগে 2000 2800 1900 হয়ে গেছিলো, এখন এই বাজারটা 2800 2700টা হয়ে গেছে, আর মোটামুটি ভালোই পাচ্ছে,
এখন ভালোই পাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, আর একটু জানার চেষ্টা করছি বর্তমানে পেঁয়াজ নিয়ে, যে বর্তমান যে পেঁয়াজগুলো আমরা মার্কেটে আসতে দেখছি বেচা বিক্রি চলছে, সবই তো রাত্রে আসে, কিন্তু এদিকে আমরা যেটা শুনি যে গভর্নমেন্টের কাছ থেকে কিছু কোনো সুবিধা পাচ্ছি না, পেঁয়াজ এখন রোপণ শুরু হয়েছে।
ভালোই পাচ্ছে। হ্যাঁ, নতুন মুড়ি কাটা পেঁয়াজটা লাগাইতেছে।
জি জি, কিন্তু গভর্নমেন্ট থেকে তো কোনো সুবিধা পাচ্ছে না, সার বিষ
না, এটা সরকার কোনো কিছু দিচ্ছে না ওই কৃষকের,
দিচ্ছে না। না, প্রত্যেকটা দেশে,
দিলেও মনে হয় কৃষকের হাত পর্যন্ত পৌঁছায় না, বড় বড় আমলা হামলারা খাইয়ে মনে হয় শেষ করে দেওয়া ওটা
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা দেশের কৃষকরা তো পায়।
পায়, সেটা ঠিক আছে, কিন্তু এখন কিছু ওই যে আমলা হামলা আছে ওরা যদি মনে করেন আসে একজনের নাম 5000 দেয় 1500।
আচ্ছা, মানে প্রত্যেকটা দেশের কৃষির প্রায়োরিটিটা একটু সরকার একটু বেশি দেয়, কৃষকের দিকে বেশি তাকায়। তাহলে তাদেরকে আমাদের দেশকে ভিন্ন গ্রহ নাকি ভিন্ন দেশ
ভিন্ন দেশ না, দেশ তো ঠিকই আছে, দেয়ও ঠিক, কিন্তু আমাকে মাঠ পর্যায়ে এসে পৌঁছে না, কৃষকের হাতে পৌঁছে না।
পৌঁছায় না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, মাঠ পর্যায়ে পৌঁছায় না, না। আচ্ছা, আর এই সমস্ত পেঁয়াজ নিয়ে তাহলে তো কৃষক আবাদ করতে বিপদে পড়া লাগে, বিক্রি করতে আসলে বিপদে পড়া লাগে,
সেটা তো ঠিক আছে, বিপদ মানে এটা মনে করেন চাষ করাই লাগবে, যাদের জমি ক্ষেত আছে তারা চাষ করবেই।
চাষ করবে।
হ্যাঁ, এটা মনে করো যাদের আছে তারা করবে, দাম কম হইলে করা লাগবে, বেশি হইলে করা লাগবে।
আর কিছু বার্তা পেয়েছি, কৃষকরা আসলে শ্রোতা বানাবে কিভাবে?
সরতা মানে
মানে আমাদের ভোক্তা কর্মকর্তারা যখন মার্কেটে এসে মনিটরিং জন্য অবশ্যই মনিটরিং করা উচিত, আমি বলবো যে মনিটরিং করা উচিত, কিন্তু কৃষকের কাছ থেকে কোনো কাগজপাতি কিছু পাচ্ছে না।
হ্যাঁ, কৃষকের কাগজপাতি অবশ্যই আছে। ধরেন আর যে আড়তে খরচ করে ওই আটের মনে করেন যে দামে কিনে আনলো গৃহস্থের কাছ থেকে, ওই মেমোটা থাকে, ওই মেমোটা যে জায়গায় যে নিয়ে ব্যস্ত ওই জায়গায় জমা দিতে হবে। যদি ম্যাজিস্ট্রেট আসে তাহলে দেওয়া দিতে হবে যে ভাই এই যে আমার এই দামে কিনা, আমি এই দামে ব্যস্ত লাগছি।
এটা তো আপনি ব্যাপারী বেলা বলেছেন, কৃষকের বেলা
কৃষকের বেলা তো কোনো অভিযোগ নাই, তার কোনো ম্যাজিস্ট্রেট যায় না।
না। কিন্তু মার্কেটে কৃষক যখন পেঁয়াজ নিয়ে আসে তখনও কিন্তু আমরা দেখি যখনই কৃষক আসে তখন কিন্তু বাজারটা একটু বেশি দেখতে পাই আমরা, তাই না? কিন্তু আমরা যে বেশি দেখতে পাই এখন কৃষকরা তো আসলে কাগজপত্র কোথা থেকে পাবে সেটা?
না, কৃষক যারা তাদের তো কাগজপাতি লাগে না, তারা বলবে যে আসবে ধরো ইয়ারা জন্য দাম বাড়লো কি, তারা বলবে আমরা কৃষক, আমার পোষায় না, পড়তে হয় না, এক কেজি মাল এত বেচা লাগে, তাদের সেটাই জব দেবে তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু বলি আন্তর্জাতিক হ্যাঁ বাণিজ্য যে বাজারগুলো রয়েছে, আন্তর্জাতিক বাণিজ্য বাজারে আলু চাইলে কি রপ্তানি করতে পারতো না আমাদের দেশে?
রপ্তানি আমাদের দেশের আলুর মানসম্মত মনে হয় ভালো না, নাহলে তো সরকার পাঠাইতো। যেমন ইলিশ মাছ ভারতে দিছে, এত দ্বিধাদ্বন্দ্বের পরও ইলিশ মাছ ভারতে দিছে, আলু কি বিভিন্ন রাষ্ট্রে দিতে পারতো না? মানসম্মত মনে হয় ভালো না আলু, এবারে আলু খারাপ, কোথায় 5 টাকা, কোথায় মনে করেন 14 টাকা 15 টাকা।
না, রাজশাহী জেলার আলু তো ভালো, সেগুলো কি দিতে পারতো না?
হয়তো মনে হয় ওইভাবে আলু কারো কেউ মনে করেন ই করে না, পাঠায় উদ্যোগ নেয় নাই, পাঠায় নাই।
জি জি, আপনি যখন ইলিশ মাছের কথা বলেছেন, ইলিশ মাছ আপনি কি এবছর খাইতে পারছেন একবারও?
ইলিশ মাছ ধরেন আমি একদিন একদিন খাইলে তো ওটা তো খাওয়া না।
বড় ইলিশ মাছ কি আপনি খেয়েছেন, খাইতে পারছেন?
হ্যাঁ না, সেটা তো খাই নেই।
তা আমরা পাচ্ছি না, তাহলে বাইরের দেশে মানুষ খাচ্ছে।
আর ওই তো বাইরের দেশের মানুষ খাচ্ছে, এটা আমাদের মনে করেন উপরে যারা কর্মকর্তা আছে এরাই তো মনে করেন দিচ্ছে, দেওয়া লাগছে, খাওয়াইতেছে।
জি জি, অন্যান্য দেশে আসলে নিজের জনগণ বাঁচিয়ে তারপরে, আর আমাদের দেশে জনগণ,
সেটাই। আমার দেশে সব কিছু ঠিক রাখা লাগে, সব কিছু দিয়ে।
জি জি, কিন্তু এদিকে আমরা তো পাচ্ছি না।
আমরা পাচ্ছি না বললে ভুল হবে, কিন্তু আমাদের দেশেও আছে, কিন্তু মাথাটা নিয়ে দেয় তারা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, মাথাটা দিয়ে দেয় বিভিন্ন রাষ্ট্রে,
সেই জন্য বলছি যেহেতু আমাদের দেশের ইলিশ মাছ তাদের এত পছন্দ, আলু পছন্দ হবে না কেন?
দাম বেশি, দাম বেশি।
বাংলার সবকিছুই ভালো সোনার মতো।
সেটাই, এটা সরকারের দেখতে হবে, ইয়ে করতে হবে যে কোথায় পাঠানো যায়, কী আনা যায়, কৃষকরা কীভাবে বাঁচানো যায়। আর এখন সময় নাই, এখন লাস্ট টাইম আলু প্রায় শেষ সময়,
না, কৃষক তো বলেছে যে আসলে বহির্বিশ্বের বাজারে যেহেতু যায় না এবং আমাদের আলু আরো 2-1 মাসের ভিতরে আসবে, তখন এই সমস্ত আলুর কি হবে?
তবে তো আলু শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে না। কৃষক বলছে তো এবছরের আগামী বছরের আরো 4 মাস পর্যন্ত থাকবে, এপ্রিল পর্যন্ত থাকবে আর কি।
আলু তো আরও মনে করেন অরিজিনাল আলু যেটা মানে বতর মানে যেটা আপনার এই ওইটা উঠানো দেরি আছে। আর এমনি তারা ওই যে লাগায় দুই একটা জেলায় লাগায়, ঠিক আছে, কিছু নতুন আলু আসে, ওইটা তো কোনো সাবজেক্ট না।
জি জি জি,
ওইটা নতুন উঠে লাগাইছে, অল্প কিছু নিয়ে আসবে বেচবে, এই সব জায়গা তো আর আলু না।
এপ্রিল মাস পর্যন্ত থাকবে আলু, কৃষক বলেছেন এপ্রিল মাস পর্যন্ত।
হ্যাঁ সে ঠিক আছে,
কিন্তু কিন্তু কৃষকের যে লস আসলে এটা সরকার দেখা উচিত কিনা ছিল না কিনা?
সরকারের দেওয়া উচিত, কিন্তু সরকার তো এভাবে দেয় না।
আচ্ছা আচ্ছা, আলু সর্বোচ্চ আজকে কত কত চলছে
কৃষক আলু তেল পুরো লস, পুরো খরচ 5টা 4টা 14 টাকা মাথায়।
বিক্রি চলছে? এই যে দেশি পেঁয়াজ ফরিদপুর জেলা থেকে আসছিল, কত কত বিক্রি চলছে?
ফরিদপুরের পেঁয়াজ পড়ছে 70 টাকা। পেঁয়াজের কোয়ালিটি আছে মেলা, বুঝছেন, 3-4 কোয়ালিটি, 3-4 পদের।
আর সোনা, জি জি আমরা জানি যে সোনাপুরে
মাথায় 72 টাকা বেচছি, নিচে 65,
65। আর মাঝারি সাইজের পেঁয়াজের বাজার
মাঝারি 65, 65, 62, 63।
65, 62 বিক্রি চলছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। অপরদিকে আমরা যেটুকু জানি যে আসলে এই দেশি পেঁয়াজের সাথে সাথে কিছু চাচ্ছে যে দেশি রসুনের বাজারটা বাড়ানোর জন্য।
হ্যাঁ, তবে যদি চায়না রসুন বা ইন্ডিয়ান রসুনের দাম বাড়ে তাহলে দেশি রসুনের দাম বাড়বে, তাও বাড়ছে, বাড়ছে 10-15 টাকা বাড়ছে আগের থেকে।
চায়না রসুনের বাজার বাড়ছে কিনা? কত কত চলছে আগের থেকে? আজকে কত কত বিক্রি চলছে চায়না?
চায়না 140, 45,
আর অপরদিকে দেশি রসুন কত বিক্রি চলছে?
75 টাকা ভালোটা,
আর সর্বনিম্ন?
45, 45।
সর্বনিম্ন 45 টাকা বিক্রি চলছে দেশি রসুনের বাজার। আচ্ছা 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 আচ্ছা। হাটে তো কাকা আমরা যেটুকু জানতে পারছি যে মনে 400 টাকা বেড়েছে, সে প্রভাব কি মার্কেটে পড়েছে? 400 টাকা প্রভাব?
এর একটা ব্যাখ্যা আছে বাড়ার। কাঁচামালের ব্যাপারই যারা, এগুলো মাথা ঠিক থাকে না। 1 টাকা যদি বাড়ে মোকামে, 2 টাকা 5 টাকা বাড়াই কেড়ে আড়ে বাজারে।
আচ্ছা
এই আমাকে একটা দোষ, যারা ব্যাপারী, যারা কিনে আনি খরিদ করি, এই 2-3টা বাড়াই কিনে নিয়ে এসে, এই যে বাজার বুঝি বাইরে গেল, আইসে দেয় যা তাই, বুঝছেন?
জি,
তাই এইভাবে হলো অনেকে মনে করেন বাজার হয় নাই, তারপর বাড়াই কেনে কাঁচামাল, হয়তো আরো বাড়িয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
এইভাবে যারা খায় লোজারটাই ভাবে হচ্ছে।
বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজকের খবরাখবর জানিয়ে দেওয়ার জন্য। যেমনটি দরদাম ছিল ঢাকা সংবাদ থেকে।